পাঁচই আগস্টের পরে বিভিন্ন যারা মত প্রকাশ করে, বিভিন্ন আমরা যারা সংবাদ মাধ্যম কর্মী রয়েছি, যারা আমরা প্রেস ক্লাবের সদস্য রয়েছি, আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রমে যে আমরা আপনাদের নিউজগুলো করে থাকি, আমরা সৎ এবং নির্ভীকভাবে নিউজগুলো করার চেষ্টা করি। একটি প্রতিষ্ঠানের নামে কতিপয় কিছু নেতা নিজেকে দাবি করে এই প্রেস ক্লাবের নামে যে ভুয়া প্রচারণা চালাচ্ছে, আমরা প্রেস ক্লাবের।
পার্বতীপুর প্রেস ক্লাবের আজকের মানববন্ধনের আজকের সম্মানিত সভাপতি এবং আমার সম্মানিত প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অনুরোধ সালাম। আপনারা জানেন, বিগত দিনে এই প্রেস ক্লাব একটি কুণ্ডুলের মধ্যে ছিল, প্রেস ক্লাবের কোনো স্বাধীনতা ছিল না। কতিপয় কিছু লোকজন তাদের ওই স্বৈরাচারী মনোভাব যেরকম দেশ পরিচালনা করেছিল, সেরকম প্রেস ক্লাবকেও সেইভাবে সন্ত্রাসী একটা অফিস হিসাবে তারা পরিচালনা করেছিল। তারা যখন এখান থেকে বিতাড়িত হয়েছে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার আন্দোলনে যখন দেশ যখন পরিবর্তন হয়েছে, বর্তমানে প্রেস ক্লাবও একটা সুন্দর কমিটি করে আমরাও সেই পরিবর্তন এনেছি। এই পরিবর্তন আনাতে কতিপয় কিছু সাংবাদিকবৃন্দ যারা আমাদের সঙ্গে এক হতে পারেন নাই, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, তারা আজকে এই প্রেস ক্লাবের নামে বিভিন্ন ধরনের কুৎসা চালাচ্ছে। আমরা জোর প্রতিবাদ জানাই, পরবর্তীতে এইভাবে যদি কোন রকম কুৎসা মিথ্যা বানোয়াট কোন সংবাদ প্রচারণা করা হয়, ইনশাআল্লাহ আমরা প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ তাদের কঠোর হাতে দমন করব এবং গণতান্ত্রিক পন্থায় আইনের মাধ্যমে তারা আইনের আইনের
কতিপয় স্বার্থান্বেষী, সন্ত্রাসী ও চাঁদাবাজি গোষ্ঠীর মিথ্যা অপপ্রচারের শিকার আমরা হয়ে পড়ি, তখন রাজপথে নামা ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর থাকে না। বন্ধুগণ, আপনারা জানেন।
এই শহীদ মিনারে মানববন্ধনে দাঁড়িয়েছি এলাকার মানুষের জ্ঞাতার্থে কিছু বলার জন্য। গত বারো তারিখে নাগরিক কমিটির ব্যানারে জনৈক তারিকুল ইসলাম তার কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে এই শহীদ মিনারে সমবেত হয়ে মানববন্ধন করে এবং ইউএনও অফিসে গিয়ে ইউএনও সাহেবের বিরুদ্ধে মামলা।
পিপুলু, হ্যাঁ, জামাকে ওখানে কয়েকবার মারছে।
রেকর্ডিং করি না, বাপরে বাপ,
ডাক্তার দেখেন,
ষোলো বছর জ্বলাইছে।
এসিড মারা, হ্যাঁ?
হ্যাঁ, এসিড মারা ষোলো বছর জ্বলাইছে।
আমি বাড়ি থাকতে পারি না। তারপরে জবাই করবে। আমার বড় বাটা কুড়ি নিয়ে গেছে, আমার বড় বাটার কাছে আশরাফুল নাম, আর তাদের বেকারি আর তারপরে সোটা, ওটা আমার ছোটো বাটা তোমার মতো। ও
আচ্ছা, কার কার নাম বলেন? তরিকুল তরিকুল কার কার নাম বললেন জানি?
নামগুলো আরেকবার বলেন তো।
আর বড় ভাইয়ের নাম অলিউল, ছোট ভাইয়ের নাম ধলু করে ডাকে,
অলিউল।
ধলু কই ডাকে?
ধলু করে ডাকে, ওর নাম হলো আরি আরিফুল আর তারিকুল।
ধলু ধলু আরিপুল, আরিপুল, তারিকুল, আলিপুল,
আর ওই মোক্তার ওখানে হেড, আর মেন সদস্য হলো বুদ্ধিদাতা উপদেষ্টা বাবলু, আর ওই যে আপনার হলো দালালের জামাই রবি মোক্তার।
বাবলু, রবি, বাবলু, রবি
আপনার শরীরে খালি এসিডে মারছে না আর কোনো ক্ষতি করছে টর্চার কি করছে এটা?
এই
রশি ফাটে ফেলাইছে।
তো টাকা পয়সা মোবাইল ছিল, ওরা ওখানে বললে, বাজারে বললে, পিপুল বললে, হ্যাঁ ওই যে দোসর।
সব আওয়ামী লীগ ছিল বলে,
সব আওয়ামী লীগ প্রান্তি।
আওয়ামী লীগ
এ আমার আজকে ঘুমাইতেও দেয় নেই এরা গ্রামে বলতে, আমার হাতে তো খাটাইছে। আমি হকের অফিস করছিলাম খালেদার টাইমে, তখন আমার জেল খাটছে বিনা দোষে, এই নিরাপত্তা এই যে এই যে জিআরপি দিয়ে। তো হক সাহেব আমাকে নিয়ে আসছি, আর জজ সাহেব আমার ভাই হয়, জ্যাঠতো ভাই, ওনার গুলোকে আমি এই কয়েকজন মেজো ভাই আর আমি নেতা। যাই হোক, ওষুধ ভালো, ওষুধ ভালো, এরাই তার সঙ্গ রায় যা বলে তাই।
তরিকুলের সঙ্গরা।
হবে হবে খবর হবে বা
আর ওই যে নিয়ে আধা বছর এনটা, এ হলো ওখানকার মিডিয়া গোয়েন্দা, বাবুল মেইন মেইন বুদ্ধিদাতা উপদেষ্টা, মানে দলটা কিভাবে চালাবে। এবং আমার ছেলে দেখো পর করে নিছে, দুই ছেলে দোকান করে না, ওরা দুই ছেলেকে নিয়ে আসি, যে ছেলেগুলা ঠিক ছিল, এবার ছেলেগুলো আলবল বলাইছে যে আমার বাড়ি এলে আমি মারি ফেলাবো, সেটা আজকে বড় সার হয়ে যাচ্ছে। মানে আজকে তোমার বিচার দিয়ে আসবো হক সাহেবকে, আমি আর থাকতেছি না, আমাকে নাকি পাবনা পাঠাবে। আচ্ছা, আমার কোনো দোষ হয়েছে? আমার বন্ধুরা খারাপ করছে, দেখি তা আমার ভাইয়েরা। আসসালামু আলাইকুম হিন্দু ভাই, নমস্কার।
হবে, এটার অ্যাকশন হবে, হবে ভাই, হবে,
মা তুই আমার ছেলের মতন, মা ওখানে আমার ছেলে তাদের বেকারি আশরাফুল কাকা কর বলি, তোর আব্বা কেন কান্দতেছে, কি ব্যাপার, কার আমার কি হচ্ছে? এটা আমি চাই বিচার। এবং হক থেকে বলছি, নেতা বলছি যে তুমি মুখ বন্ধ কর।
হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই দেখ মামা তো ভাই আছে মোকালে ডাক্তার, মামা তো ভাই। আমি ওই জন্যে থাকি না, শহরে চলে এসেছি। এই আমার বাড়ি এলি বলবে যে কি করছে তারা, আরো আরো অনেক অনেক করছে জমির ব্যাপারে।
তদন্ত হবে বা হবে,
হুম, আছে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করিয়েন না, আপনার বিচার নিশ্চয়ই হবে।
হবে।